দিচ্ছেন। সকলের মুখে একই ভাষা, একই কথা যে আমরা এক ফ্যাসিস্ট সরকারকে স্বৈরাচারকে পতনের পর এখন আমরা আবার লক্ষ্য করছি যারা ইতিপূর্বে গর্তের ভিতরে লুকিয়েছিল তারা এখন বের হয়ে আসছে। এখন তারা এই ফ্যাসিস্ট সরকারের যে তাদের কার্যক্রম ছিল সেই কার্যক্রমকে তারা বাস্তবায়ন করার জন্য পায়তারা করছে। এটা অত্যন্ত দুঃখজনক ব্যাপার। আমি শুনতে পেরেছি গতকালকে রাত্রে 2টায় আমাদের আজকের এই সম্মেলনের সম্মানিত সভাপতি, গাজীপুর মহানগরের সভাপতি শেখ মোহাম্মদ জাকারিয়ার উপরে হামলা করেছে। এটা আমি মনে করতেছি তাদের একটা কাপুরুষতার পরিচয়। রাত্রে 2টার দিকে একটি সভাপতিকে কি বলে মুখোশ পরে তাকে হামলা করা, এটা তো মানে কোনো ভালো মানুষের ভালো দলের কাজ হতে পারে না। কারা করেছে, কিভাবে করেছে, এটা আমরা ইনশাল্লাহ সুস্থ তদন্ত করব। তদন্ত করে তাদেরকে আমরা বিচারের আওতায় নিয়ে আসবো। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন ইসলামী আন্দোলন বাংলাদেশ, ইসলামী যুব আন্দোলন বাংলাদেশ ইতিমধ্যেই আমাদের গাজীপুর ব্যাপী সন্ত্রাস, মাদক, চাঁদাবাজ নির্মূল করার জন্য তারা রাজপথে লড়াই করছেন। আমরা যখন দেখতে পেয়েছিলাম এই গাজীপুর চৌরাস্তাতে কিছু চাঁদাবাজ, কিছু লম্পট, কিছু বানোয়াট ক্যাডার তারা সাধারণ জনগণের উপর এরকম চাঁদা প্রয়োগ করছে, তখন আমরা তৎক্ষণাৎ একটা ব্যবস্থা নিই। ব্যবস্থা নেওয়ার পর আমরা দেখতে পাচ্ছি যে না, তারা এর থেকেও ফিরে আসতেছেন না। আমরা শুনতে পাচ্ছিলাম যে এই চাঁদাবাজদেরকে বিতর্কিতভাবে মদত দিচ্ছে প্রশাসন। তখন আমরা গত পরশুদিন আমরা এই গাজীপুরের সকল জনতাকে সাথে নিয়ে আমরা গাজীপুর মেট্রোপলিটন ঘেরাও করেছিলাম। আমরা ঘেরাও করেছিলাম এই বাসন থানা। তখন বাসন থানা ওসির সাথে আমরা যখন কথা বলি, আমরা স্পষ্ট হয়ে গেলাম এই ক্যাডারদের নামের তালিকা প্রকাশ পেয়ে গেল। আমি ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে আহ্বান করছি, এই ক্যাডারদের তালিকা যেহেতু আমাদের কাছে এসেছে, প্রশাসনকে দৃষ্টি আকর্ষণ করব, আপনারা অতি বিলম্বে এই ক্যাডারদেরকে গ্রেফতার করুন, এদেরকে শাস্তির আওতায় আনুন। অন্যথায় আমরা যেভাবে মাঠে ময়দানে কাজ করে যাচ্ছি, আমাদের যুব সংগঠনের পক্ষ থেকে যেভাবে নির্দেশনা আসবে, আমরা এই গাজীপুর চৌরাস্তা সহ পুরা গাজীপুরকে আমরা ক্যাডার মুক্ত করবো ইনশাআল্লাহ। প্রয়োজনে রক্ত হলে রক্ত দেব, জীবন গেলে জীবন দেব, তবু আর কোনো স্বৈরাচারকে গাজীপুর বুকে প্রতিষ্ঠিত হতে দিব না ইনশাআল্লাহ। আপনারা কি তৈরি আছেন? সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যেই লক্ষ্য করেছি তারা আমাদেরকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করছে। আমি আজকে এই ছাত্র আন্দোলনের নগর সম্মেলন থেকে স্পষ্টভাবে বলতে চাই, আপনারা যদি সোজা আঙ্গুলের আর সোজা না হন, তাহলে আমরা আঙ্গুল বেঁকা করতে বাধ্য হব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, পরিশেষে আমাদের যুব আন্দোলনের আগামী 17ই জানুয়ারি ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যানের সফলতা কামনা, প্রোগ্রামের সফলতা কামনা করে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।